শীতের সন্ধ্যার একটি সমীকরণ আছে, ঝাল খাও শীত কাটাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝাল একটি নাস্তার রেসিপি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি আর তাতে অ্যাড করেছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ করে ব্যবহার করছি। সাথে অ্যাড করে নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখন পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর তার সাথে অ্যাড করে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন চুলার আগুন বন্ধ করে এখানে 1 কাপ আটা ব্যবহার করছি। আটাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু ভালোভাবে মেশানোর পরে একটি প্লেটে আমি ডোটাকে ঢেলে নিয়েছি। এখন সামান্য গরম থাকা অবস্থায় এই ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। শীতের সন্ধ্যাটা জমাতে ঝালের কোনো বিকল্প নেই, তাই গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন ঝাল ঝাল এই পুরিয়া। খুবই অল্প সময়ে অল্প কিছু উপাদান দিয়ে এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারবেন। এই ডোটাকে আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এটিকে দুটি ভাগে আমি ভাগ করে নিয়েছি। একটা ভাগ দিয়ে এই পর্যায়ে একটি আমি রুটি তৈরি করে নিচ্ছি। তবে রুটিটা একদম পাতলা হবে না, আর রেগুলার যে রুটিটা আমরা তৈরি করি তার চেয়ে একটু পুরু হবে। এই তো আমার একটি রুটি তৈরি করা হয়ে গেছে। এখন হাতের কাছে থাকা একটি কৌটা ঢাকনা দিয়ে আমি ছোট ছোট করে এগুলোকে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটারটাও ব্যবহার করতে পারেন। শীত এসেছে, ঝাল কিছু হবে না তাই কি কখনো হয়? যারা ঝালপ্রেমী আছে তাদের জন্য কিন্তু খুব সমস্যা, কারণ এখন সব দিকে শুধু মিষ্টির সমারোহ, তাই না? ঝালপ্রেমীদের শীতের সন্ধ্যা জমে ওঠে গরম আর ঝালের মিশেলে। আজকের এই নাস্তায় আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, অথবা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। 1 কাপ আটা দিয়ে আমার এতগুলা পুরিয়া রেডি হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর তাতে একে একে ছোট ছোট এই পুরিয়াগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আগুন মিডিয়ামে রেখে পুরিয়াগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিব। এই যে তেলে ছাড়ার সাথে সাথে পুরিয়াগুলো কিন্তু ফুলে উঠেছে, দেখতে দারুণ দেখাচ্ছে, তাই না? খুব সহজ একটা রেসিপি। যদি হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসে অথবা বিকালে বাচ্চারা বায়না করে, তখনও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। পুরিয়াগুলো আমার হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসলে এগুলো উঠিয়ে নিতে পারেন। একটি ছাঁকনির সাহায্যে তেলটাকে ছাড়িয়ে আমি এই পুরিয়াগুলো উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পুরিয়া তৈরি হয়ে গেছে। এই পুরিয়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের শীতের সন্ধ্যাটা জমে উঠুক এই ঝাল পুরিয়ার সাথে। আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।